রাতে বালিশে মাথা দিয়ে চিন্তা করি সকালবেলা কি দিয়ে নাস্তা করব। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my page Rukhsana কেতে স্বাগতম। তো সকাল সকাল উঠে গিয়েছি, আজকে একটু রান্না করব খিচুড়ি। মন চাচ্ছে একটু নরম করে খিচুড়ি রান্না করি। তো চাল ডাল মিলিয়ে নিয়েছি, এবার ধুয়েও নিলাম সুন্দর করে কচলে কচলে ধুয়ে এটা আমি প্রেশার কুকারে রানবো। দেন প্রেশার কুকারে আমি দিয়ে দিলাম। এখানে সব মিলে প্রায় 1.5 পট চাল ডাল মিক্সড। তো রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে হচ্ছিল শুকনা মরিচ, সরি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে যাচ্ছে আমার দুটো তেজপাতা। খিচুড়ি খেতে হলে খিচুড়ির অনেক প্রসাধনী আছে। তারপর হচ্ছে হলুদ, পারফেক্ট হলুদ, তারপর স্বাদ মতো লবণ। লবণটা না আমি চামচে ঠিক মতো দিতে পারি না, আমার মনে হয় পারফেক্ট হয় না। আর সামান্য একটু জিরা, এই তো গোটা জিরা, তো ওই জিরা দিয়ে দিলাম এবং তেল ঢেলে দিলাম। তেলটা একটু বেশিই মনে পড়ে গেছে, যাই হোক। তো দেয়া হয়ে গেলে এবার এটাকে হচ্ছে মাখা ঝাঁকা করে নেব, ভালো করে মাখিয়ে নেব, কচলে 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 মাখিয়ে নেব। তো ফ্রিজে কিছু ভাতও ছিল, সে ভাতগুলোও দিয়ে দিলাম, শুধু শুধু নষ্ট হয়ে যাবে, খিচুড়ির মধ্যে দিলে এটা আরেকটু নরম হবে। তো সব কিছু দেওয়া কমপ্লিট। এবার হচ্ছে হলো পানিটা অ্যাড করতে হবে। খিচুড়িটা যদি নরম কেউ করতে চায় তাহলে অবশ্যই 1.5 করের বেশি পানি দিতে হবে প্রেশার কুকারে। আর পারফেক্ট বানাতে গেলে 1 কর পানি দিলে একদম পারফেক্ট হয়ে যাবে। তো যাই হোক, রান্না এবার চড়িয়ে দেবো। মাত্র 3টা সিটি দিয়ে 10 মিনিটের মতো অফ রাখবো, দেন হয়ে যাবে আমার নরম নরম খিচুড়ি। ফাইনালি এটা কিন্তু অসম্ভব মজা হয়েছিল। যাই হোক, রান্নাটা কমপ্লিট হলো, খাওয়া দাওয়াটা শেষ হলো, ভিডিওটাও বানানো হয়ে গেল এবং আপলোড দিতেও পেরে খুশি হলাম। আল্লাহ হাফেজ।